আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কথা বলবো একাধিক বিবাহ নিয়ে। আমি এত বেশি শরীয়ত জানি না, তবে এ ব্যাপারে যতটুকু তথ্য আমার জানা আছে এই ব্যাপারে সংক্ষিপ্ত ভাষায় আমি বলতে চেষ্টা করব ইনশাআল্লাহ। একাধিক বিয়ের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মুখ খুলেছেন, ইতিহাসটা কারো জানা আছে? যখন উহুদের যুদ্ধ হলো, হওয়ার পরে যখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে 70 জন পুরুষ সাহাবী একসাথে শহীদ হলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চিন্তিত হয়ে বললেন, যারা একাধিক বিয়ে করবে তাদের নানান ধরনের কল্যাণ হবে। একাধিক বিয়ে করার মধ্যে এরকম কিন্তু নয়, এজন্য কিন্তু উৎসাহিত করলেন না যে রূপসী সুন্দরী বা আনমেরিড যারা আছে তাদেরকে বিয়ে করে তোমরা তোমাদের আনন্দ এনজয়ের জন্য তোমরা একাধিক বিয়ে করো, বরং বিধবা অসহায় শহীদদের স্ত্রীদেরকে দ্বিতীয় বিয়ে করার জন্য উৎসাহিত করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়েকে অনুমোদন এবং তার ফাজাইল বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক বিয়ে করেছেন, তিনাদের মধ্যে একজনই শুধু আনমেরিড ছিলেন আমার জানা মতে, আর সবাই বিবাহিতা রমণী ছিলেন, আম্মাজানগণ ছিলেন। আর তিনি চাইলে আনমেরিড সকলকে বিয়ে করতে পারতেন। তিনি যার মেয়েকে আপত্তি করতেন তার মেয়ে তিনার সাথে বিয়ে দিয়ে চিরসুখী হতেন এবং চির সুখের জান্নাত তিনারা উপভোগ করতে পারতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাই করেছেন? নো, তা করেননি। আমাদের সম্প্রতি সমাজে আপাতত দেখা যাচ্ছে অনেক অর্থবিত্তশালী ব্যক্তিরা আনমেরিড মেয়েদেরকে বিয়ে করে দেখা যায়, এই যে কিছুদিন আগে একজন মারা গেলেন, কোটি কোটি টাকার মালিক, সে একজন আনমেরিড মেয়েকে বিয়ে করে, হ্যাঁ, 4-5 বছর ঘর সংসার করেই তিনি মারা গেলেন। এখন এটার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উৎসাহিত করেছিলেন? নো, এটার প্রতি নয়, বরং অসহায় দূর করার জন্য, শহীদদের স্ত্রীদের ব্যবস্থাপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়েকে অনুমোদন করেছেন এবং এটাকে নেকির কাজ মনে করেছেন। সেটা তো ছিল স্বর্ণের যুগ। আমি অনুৎসাহিত করছি না, তবে জানা দরকার যে অসহায়ের কাছে হাত বাড়ানোর ব্যাপারে একাধিক বিয়েকে অনুমোদন করেছেন।
আমি নিষেধাজ্ঞা করছি না, তবে সতর্ক করে দিচ্ছি, আল্লাহকে ভয় করুন, হকের ব্যাপারে চিন্তা করুন। আপনি যদি একান্তই একাধিক বিয়ের যোগ্যতা রাখেন, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সকল দিক বিবেচনা করে, তাহলে একাধিক বিয়ের প্রতি আসক্ত হন। অন্যথায় আপনাকে মহান রবের কাছে ধরা দিতেই হবে। হকের ব্যাপারে অবশ্যই আল্লাহকে ভয় করুন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।